বিতর্কের কেন্দ্রবিন্দুতে যাদবপুর বিশ্ববিদ্যালয়। অবসরের মাত্র তিন দিন আগে সরিয়ে দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তকে। বিষয়টা এখানেই থেমে থাকল না। শুক্রবারের পর শনিবার অপসারিত উপাচার্যকে চিঠি রাজ্যপালের। সেই চিঠিতে ভাস্কর গুপ্তের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত রয়েছে। চিঠিতে দু হাজার চব্বিশ সালে অর্থাৎ ভাস্কর গুপ্তের আমলে হওয়া সমাবর্তন বেআইনি বলে জানালেন আচার্য সিভি আনন্দ বোস। বলা হয়েছে, কনভোকেশনের জন্য রাজ্যপালের কাছ থেকে আগাম অনুমতি নেওয়া হয়নি, মানা হয়নি আইন। সমাবর্তন অনুষ্ঠানে যে অর্থ খরচ হয়েছে তাও বেআইনি, সেই হিসেব এখনও দেওয়া হয়নি বলেও অভিযোগ তুলেছেন রাজ্যপাল। পাশাপাশি কনভোকেশনের জন্য যে খরচ করা হয়েছিল তাও ফেরত দিতে বলা হয়েছে তৎকালীন উপাচার্য ভাস্কর গুপ্তকে। পাশাপাশি আচার্যের নির্দেশ, দ্রুত সেই হিসেব রিপোর্ট আকারে পেশ করতে হবে ও ব্যাংকে জমা দিতে হবে, অন্যথায় ব্যবস্থা গ্রহণ করা হবে রাজভবনের তরফে। রেশমি দাস ও সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.